Davos প্রতি বছর এই সুইস পাহাড়ি শহরেই জড়ো হন রাষ্ট্রপ্রধান, কেন্দ্রীয় ব্যাংক প্রধান, কর্পোরেট জায়ান্ট সহ বিশ্বের ক্ষমতাধর মানুষরা। যুদ্ধ, অর্থনীতি, এআই সবই থাকে আলোচনায়। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ডাভোসে একটি নাম যেন সব আকর্ষণ কেড়ে নিয়েছে, Donald Trump.
I do want to say the people in this room are amazing.
বাইরে নিশ্ছিদ্র নিরাপত্তা, হলে ঢোকার সুযোগ পায়নি অনেক পরিচিত মুখ। উপস্থিত সবার কাছেই কনফারেন্সটা ছিল অন্যরকম। একটি গুঞ্জন শোনা যাচ্ছিল উপস্থিত দর্শকদের মধ্যে। হলের ভেতরে তখন বিশ্ব নেতাদের উপস্থিতি। দর্শক সারিতে ছিলেন অ্যাপেলের C E O Tim Cook, European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লাগার্দ, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক, অর্থমন্ত্রী স্কট বেসান্ট। বিশ্ব নেতারা মেতে উঠেছিলেন হাসি, কোলাকুলি এবং আড্ডায়। রাজনীতি যেন কয়েক মিনিটের জন্য থমকে গিয়েছিল। ট্রাম্প যখন হলে প্রবেশ করেন, তখন দর্শক সারির সবাই দাঁড়িয়ে স্বাগত জানান তাকে। ভাষণের প্রথম অংশে ট্রাম্প ছিলেন শান্ত এবং অপ্রত্যাশিতভাবে সংযত। বক্তব্য শুরু করেন পশ্চিমা মিত্রদের নিয়ে বন্ধুত্বপূর্ণ মন্তব্যে। অনেকে ভেবেছিলেন এই বক্তৃতায় ট্রাম্প হয়তো ঘোষণা করবেন নতুন বৈশ্বিক অর্থনৈতিক নিয়ম, কিন্তু তা হয়নি। এর বদলে ভাষণটি ছিল অনেকটা এক প্রবীণ নেতার উপদেশের মতো। ছিল না সেই চিরচেনা ট্রাম্প, যিনি সোশ্যাল মিডিয়া জুড়ে দাবি করতেন গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রেরই হবে।
I have tremendous respect for both the people of Greenland and the people of Denmark. Tremendous respect.
ডাভোসেই মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক ইউরোপের অর্থনীতি নিয়ে বলেছিলেন, তোমরা শেষ। অনেকের ধারণা ছিল এরকম অপ্রত্যাশিত ঘটনা এড়াতেই অনেকটা সংযত ছিলেন ট্রাম্প।
Develop it and improve it and make it.
কিন্তু ভাষণের মাঝপথে ইউরোপ নিয়ে আলোচনা শুরু হলেই ভেঙে যায় ট্রাম্পের সংযম। হঠাৎ ইউরোপের তিরস্কার করে তিনি বলেন, এই হলে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি না থাকলে হয়তো সবাই জার্মান ভাষার কথা বলতো। তখন কক্ষে নেমে আসে এক অস্বস্তিকর নীরবতা। এরপর আসে সেই মুহূর্ত যেটা শোনার জন্য অপেক্ষা করছিল সবাই। ট্রাম্প প্রশ্ন করেন, গ্রিনল্যান্ড নিয়ে কি কিছু বলা উচিত? দর্শক সারি থেকে হ্যাঁ সূচক উত্তর পাওয়ার পর ট্রাম্প ঘোষণা দেন, গ্রিনল্যান্ড অধিগ্রহণের জন্য তাৎক্ষণিক আলোচনা শুরু করতে চায় যুক্তরাষ্ট্র। তিনি বলেন, শক্তি প্রয়োগ নয়, যুক্তরাষ্ট্র চায় পূর্ণ মালিকানা। ইতিহাসের সবচেয়ে বড় গোল্ডেন ডোম নির্মাণের জন্য আমাদের এই ভূমি দরকার। তিনি আরও বলেন, গ্রিনল্যান্ড ব্যবহার করে কানাডাকেও রক্ষা করা হবে। বিনিময়ে আমি শুধু একটা বরফের টুকরো চাইছি, খুব ছোট একটি অনুরোধ।
কক্ষে তখন দেখা গিয়েছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ হতভম্ব হয়ে বসেছিলেন, আবার কেউ চুপচাপ হল ছাড়েন। এর প্রতিক্রিয়ায় দর্শক সারিতে শুরু হয় গুঞ্জন। একজনের ভাষায়, আমি বুঝতে পারছি না হাসব নাকি চিন্তিত হব। অন্য কারো কণ্ঠে শোনা গেল, আমরা হাসছি ঠিকই, কিন্তু যদি তিনি সত্যিই এটা করেন? ডাভোসের বাইরের প্রতিক্রিয়া ছিল আরও স্পষ্ট। ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেট গভর্নর গ্যাভিন নিউজেম বলেন, এটা ট্যাকো টিউসডে, অর্থাৎ ট্রাম্প শেষ পর্যন্ত পিছু হটেন। তার দাবি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির চাপেই সুর নরম করতে বাধ্য হয়েছিল ট্রাম্প। ট্রাম্প মঞ্চ ছাড়লেও ডাভোস ছাড়েনি তার বক্তব্য। গ্রিনল্যান্ড নিয়ে তার চিন্তা শুধু ইউরোপ নয়, পুরো বিশ্বকে ভাবতে বাধ্য করেছে।